দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকায় কাশ্মীরি শাল, আটশো পঞ্চাশ টাকায় হিউজ পরিমাণে কাশ্মীরি শাল দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কি বলেন ভাই?
আনকমন দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট, একবারে লেটেস্ট কালেকশন।
একেবারে এক
দুইশো প্লাস স্যাম্পল আছে, তো আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন।
আচ্ছা।
কালো থাকবে, মাস্টার্ড থাকবে, কফি কালার থাকবে, নেভি ব্লু থাকবে, একবারে বিগ সাইজের কাশ্মীরি শাল।
হুম।
উত্তরবঙ্গ এলাকায় ভাই এসব শালের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে।
রাইট।
আপনার যার যার লাগবে অবশ্যই চলে আসবেন। এবছর কালেকশন গুলো এত সুন্দর হয়েছে, আসলে আমরা নিজেরাই স্যাটিসফ্যাকশন। ইনশাআল্লাহ আপনারা আসবেন।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন।
হিউজ পরিমাণ মালামাল দেখতেই পাচ্ছেন, থরে থরে সাজানো, উপরেও মালামাল আছে হিউজ পরিমাণে। আমরা চলে যাব আমাদের সেকেন্ড গোডাউন। এখানে হচ্ছে আমাদের সেকেন্ড গোডাউন, উপরেও দেখেন হিউজ পরিমাণে মালামাল আছে, আর নিচে দেখেন কত কত মালামাল।
এই কাশ্মীরি শাল কত আজকে?
ভাই আজকে মাত্র আপনাদেরকে দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকায় কাশ্মীরি শাল, আটশো পঞ্চাশ টাকায় হিউজ পরিমাণে কাশ্মীরি শাল দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর শাল মাত্র আটশো পঞ্চাশ টাকায়, একবারে পাইকারি দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কাশ্মীরি শাল শুরু।
একেবারে পাইকারি দাম। তাহলে ভাই মিনিমাম কয় পিস নিতে হবে এগুলা?
আমাদের এখান থেকে আপনি দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাত্র দশ পিস?
হ্যাঁ, দশ পিসের বান্ডিল নিয়ে শুরু করতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
আচ্ছা,
তো আপনি কিন্তু নিতে পারছেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল শুরু।
এইটা কিন্তু আটশো পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস বিভিন্ন দামে আছে, নয়শো, হাজার, বারোশো, পনেরোশো, বিভিন্ন দামের শাল আছে।
এক হাজার আছে, এগারোশো আছে, চোদ্দশো আছে,
তো আজকে আমরা ভিডিওতে প্রাইসটা বলছি না, কারণ হচ্ছে আপনারা নিয়ে হোলসেল করবেন, আর আমাদের থেকে নিয়ে যদি আপনারা বিক্রি করেন, আমি যদি প্রাইসটা বলে দিই আপনাদের বিক্রি করতে সমস্যা হবে।
হুম, রাইট।
যার কারণে হচ্ছে কম দামে আজকে আপনাদেরকে শাল দিয়ে দিব, কিন্তু রেটগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি যতটুকু জানি আপনি এমন একটা রেট দেন যেটা হচ্ছে হোলসেল নিয়েও আবার রিহোলসেল করা যায়,
হ্যাঁ, আমাদের থেকে আপনি হোলসেলে নেবেন, হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেল করতে পারবেন, এমন একটা কম প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ।
এমন একটা প্রাইস। ভাই অরিজিনাল কাশ্মীরি শাল তো
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, চলে আসবেন।
হুম,
চলে আসলে ভালো হয়, আসলে অনলাইনে সব ডিটেলসে বোঝানো যায় না।
আচ্ছা, রাইট,
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দোতলায় বনলতা কাঁচা বাজার মার্কেট, এর পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশনে।
নাবিল ফ্যাশন।
আর যারা পরিবারের উদ্দেশ্যে আজকে মাল নেবেন তাদেরকেও ইনশাল্লাহ দিব, তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবো।
জি,
আচ্ছা, ওকে, অনেক অনেক শাল আছে, আমরা একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার শাল আছে।
আচ্ছা, হুম,
এই দেখেন আনকমন দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট, একবারে লেটেস্ট কালেকশন।
একেবারে
এই দেখেন একবারে কিন্তু চমৎকার চমৎকার শাল আছে, আপনারা নিতে পারছেন।
একুশ ক্যারেট না বাইশ ক্যারেট ছিল এটা,
একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, সব ক্যারেটের মালই পাবেন, সব ক্যারেটই আছে,
সব ক্যারেটই আছে। আচ্ছা, আবার সনাতনীয় তো আছে নাকি?
সবকিছুই পাবেন। সনাতনী এই যে নয়শো টাকা থেকে শুরু, আর একুশ ক্যারেট বাইশ ক্যারেট নিতে গেলে দামি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর শাল, একবারে কিন্তু রিজনেবল দামে দিব।
রাইট।
আজকে এক পিস করে ভাই স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলই আছে ভাই দুইশো প্লাস, দুইশো প্লাস স্যাম্পল আছে।
আচ্ছা, দুইশো প্লাস,
তো আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা স্যাম্পলের ভেতরে কিন্তু কালার পেয়ে যাবেন।
হুম, কয়টা করে কালার আছে মোটামুটি?
হ্যাঁ, আপনারা কিন্তু দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বান্ডিল, কালো থাকবে, মাস্টার্ড থাকবে, কফি কালার থাকবে, নেভি ব্লু থাকবে, তারপরে পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, তারপরে কিন্তু মেরুন পাচ্ছেন, বটল গ্রিন পাবেন, আপনি কোনোটার ভেতরে অফ হোয়াইট পাবেন, মানে সাত থেকে আপনার আটটা কালার অলরেডি পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, হুম, হুম, মেরুন, আচ্ছা, হুম, আচ্ছা, সাত আটটা কালার।
হ্যাঁ, তারপরে কিন্তু আমরা এক এক করে জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম।
আমাদের এখানে শাল পাবেন দুই রকমের, মিডিয়াম সাইজ এবং লার্জ।
হুম। আচ্ছা।
মিডিয়াম এবং লার্জ দুইটা সাইজই পেয়ে যাবেন।
হুম।
সো আপনারা স্ক্রিনশট নেন। এই যে দেখেন, কম দামে দিয়ে দিব, একবারে মানে পাইকারি দাম থাকবে।
আচ্ছা। আচ্ছা,
আর আমরা আমাদের কোয়ান্টিটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমরা মাদার অফ হোলসেলার বলতে পারেন।
রাইট, আমরা কিন্তু একটা গোডাউনে আছি, সেই আরো কিন্তু দুই তিনটা গোডাউন আছে আপনাদের।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ আসবেন। আপনারা আসলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে মালামাল এবছর স্টক করা হয়েছে, আপনারা নিতে পারবেন।
রাইট,
আমাদের থেকে নিয়ে ভাই বঙ্গবাজারেও হোলসেল করে।
কি বলেন,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন, বঙ্গবাজারেও হোলসেল করে।
বঙ্গবাজারও হোলসেল করে?
কারণ ভাই আমরা পঞ্চাশ থেকে একশো টাকা লাভে মাল দিয়ে দিই, তারা আবার দেখা যায় পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করে বা দুইশো টাকা লাভ করে মাল দিয়ে দেয়।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা।
মানে আপনার দেখা গেছে আমরা আপনার এতটা চিপ রেটে দিচ্ছি, যার কারণে ভাই হিলি বর্ডার থেকে পর্যন্ত পার্টি আসে আমাদের এখানে।
হুম, কি বলেন ভাই?
হিলি বর্ডার, চিটাগাং, তারপরে কিন্তু আপনার এদিকে আপনার সিলেট থেকেও কিন্তু প্রচুর পার্টি আসে ইনশাল্লাহ।
হুম, সারা বাংলাদেশ থেকে।
তো আপনারা নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। আমরা কিন্তু মালামাল হোলসেলে দেই, বড় বড় মফস্বলে শোরুম গুলাতে কিন্তু আমাদের শালগুলাই যায়।
আচ্ছা আচ্ছা ভাই, শোরুমে গেলে আটশো নয়শো টাকার শালই তো হয়ে যায় ষোলোশো সতেরোশো টাকা।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে নিতে পারবেন। হ্যাঁ, ষোলোশো সতেরোশো মানে আপনি আমাদের থেকে মালামাল নিলে ইনশাল্লাহ পাঁচশো থেকে হাজার টাকা প্রফিট তো করতে পারবেনই।
হুম হুম
এমন এমন কিছু কানিশাল আছে যেগুলো আপনাদেরকে আমরা দিব প্রতি পিসে আপনি আহ হাজার বারোশো পনেরোশো দুই হাজার এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
হুম, পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রফিট।
পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারবেন। এমন এমন হিট হিট কালেকশন আমাদের আছে এবছর।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিওতে সেগুলো দেখানোর চেষ্টা করব।
হুম,
এক পিস করে জাস্ট এগুলা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে থাকেন।
দেখেন মিডিয়াম সাইজের ডিজাইনই কিন্তু শেষ হবে না যদি সারাদিন দেখান।
হ্যাঁ, মিডিয়াম সাইজের খুব সুন্দর ডিজাইন অনেক আছে ভাই, অনেক।
হুম
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, আপনারা এক পিস করে স্ক্রিনশট নিতে থাকেন।
হুম, আচ্ছা,
আর এগুলো লার্জও আছে, লার্জ কিন্তু অনেক শাল আছে, আপনারা সেগুলোও নিতে পারবেন, আমরা ভিডিওতে দেখাবো।
যারা উত্তরবঙ্গের দিকে কিন্তু বড় সাইজের শালগুলো লাগে, সেগুলো আমরা দেখাই দিব।
হ্যাঁ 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 অথবা দেখা যায় উত্তরবঙ্গে কিন্তু বড় সাইজের শাল লাগে।
হুম
আপনি দেখা যায় সকালবেলা কিন্তু খুব ভোরবেলা ঠান্ডা পড়ে, অফিস আদালতে যেতে হয় যাদের, তাদের কিন্তু এমন সুন্দর একটা শাল লাগে।
হুম,
আর অনেকে আমাদের মা চাচিদেরও কিন্তু আপনার বড় সাইজের শালগুলা লাগে, সেক্ষেত্রে আপনারা কিন্তু শালগুলা নিতে পারবেন আমাদের থেকে একবারে হোলসেল দামে।
আচ্ছা, রাইট,
আর যারা ব্যবসায়ীরা নিতে চাচ্ছেন, ব্যবসায়ী ভাইরা, তারা কিন্তু নিতে পারবেন।
একেবারে হোলসেল। হুম,
আমরা করটিয়া হাটেও মাল দিয়ে থাকি, প্রতি মানে সপ্তাহে সপ্তাহে আমাদের মালামাল কিন্তু যায়।
আচ্ছা,
আহ তো আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল একবারে রিজনেবল প্রাইসে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে, নয়শো, নয়শো পঞ্চাশ, হাজার, বারোশো, বিভিন্ন দামের আছে।
হুম, মাত্র, রাইট। হুম
আপনারা আসবেন, প্রত্যেকটা কালেকশন হবে দেখার মতো ভাই, একবারে আনকমন কালেকশন।
হুম, দেখার মতো, রাইট।
দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট, প্রত্যেকটারই কালার আছে ভাই, প্রত্যেকটারই কিন্তু আপনি পাঁচটা ছয়টা সাতটা কালার পেয়ে যাবেন।
দেখেন একেবারে লেটেস্ট। আচ্ছা, পাঁচ ছয়টা সাতটা করে কালার আছে। আচ্ছা,
মানে বান্ডিলটা পুরা সেট আপ থাকবে, খুব সুন্দর সেট আপ থাকবে, আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
সেট আপ থাকবে। হ্যাঁ, হুম
আর যদি বলেন যে না আমি বান্ডিল নিব না, আমি হচ্ছি খুচরা ব্যবসায়ী, আপনি কিন্তু আমাদের থেকে দশ পিসের দশটা স্যাম্পল নিয়েও কিন্তু ট্রাই করতে পারবেন।
হুম হুম,
মানে দশ পিস নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন, যেভাবে হোক আপনি দশ পিস নেন, ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি আমরাই দিচ্ছি।
দশ পিসের দশ, যেইভাবেই হোক দশ পিস। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, তো
আসলে কেউ আসলে তো দশ পিস নেয় না, পঞ্চাশ পিস, একশো পিস, রাইট
নেয় না আসলে, হ্যাঁ, পঞ্চাশ ষাট পিস অবশ্যই নেই, কারণ ব্যবসার উদ্দেশ্যে ভাই মাল নিলে আসলে দশ পিসে ব্যবসা হয়ও না।
হয় না, রাইট।
হ্যাঁ, তবে প্রথম প্রাথমিক অবস্থায় যারা ট্রায়াল দিতে চাচ্ছেন দশ পিস নিয়ে শুরু করতে পারেন।
তারপর এটা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল একবারে রিজনেবল প্রাইসে।
হুম রাইট।
যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট রাখেন, খুব সুন্দর কিন্তু কালারগুলা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সাপের ডিজাইন,
তারপর ডিজাইন দেখেন, ছাব্বিশ সালের লেটেস্ট ডিজাইন ভাই, অ্যাশ ডিজাইন।
আচ্ছা এস ডিজাইন, হুম এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে দেখেন খুবই সুন্দর।
তো পেয়ে যাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। হ্যাঁ, আনকমন।
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে ভাই এগুলা?
আমাদের এখানে পেয়ে যাবেন তিনটা ব্র্যান্ডের শাল। আমরা আমরা কিন্তু এনবিএন কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ড, জে কে কে ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ডের শালে বিক্রি করে থাকি, যেগুলো হচ্ছে ইন্ডিয়ার ভেতরে নাম করা এবং গৌরব ব্র্যান্ডের দামি দামি অনেক এক্সক্লুসিভ শালও আছে।
হুম শালও আছে আপনার কাছে।
হ্যাঁ, আপনারা আসবেন খুচরা আউটলেটে আসলে এগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারবো সব।
আচ্ছা, এটা তো আনকমন কালার ভাই।
এটা আনকমন ডিজাইনও করছে নতুন, এবার খুব হিট, অনেক চলতেছে আমাদের।
হুম রাইট,
তো মিডিয়াম সাইজের কাশ্মীর শালগুলো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। এরপরে দেখাবো বড় সাইজের কাশ্মীর শাল,
বড় সাইজ। এরপর যেটা হচ্ছে বড় সাইজের শাল কিন্তু অনেকে খুঁজে,
একবারে বিগ সাইজের কাশ্মীর শাল। উত্তরবঙ্গ এলাকায় ভাই এসব শালের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারছেন এত সুন্দর সুন্দর কাশ্মীর শাল।
রাইট।
যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর কাশ্মীর শাল কিন্তু নিতে পারবেন একবারে রিজনেবল দাম।
আচ্ছা, এই এইগুলো তো হচ্ছে কালার আছে পাঁচ সাতটা করে না?
হ্যাঁ, প্রত্যেকটারই ভাই আমি বান্ডিলে বলেছি যে কালার আছে, প্রত্যেকটারই সাতটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো প্রত্যেকটারই কিন্তু uncommon uncommon design, uncommon uncommon colour পেয়ে যাবেন।
হুম
একবারে হিট কালেকশন গুলাই কিন্তু থাকছে দুই হাজার ছাব্বিশ সালের একবারে লেটেস্ট কালেকশন গুলোই এবছর আমরা আনার চেষ্টা করেছি আপনাদের জন্য।
আচ্ছা,
সো আপনার যার যার লাগবে অবশ্যই চলে আসবেন। এবছর কালেকশন গুলো এত সুন্দর হয়েছে, আসলে আমরা নিজেরাই স্যাটিসফ্যাকশন। ইনশাল্লাহ আপনারা আসবেন, খুবই চমৎকার চমৎকার শাল পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল দামে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন। হুম
আর বড় সাইজের শাল মাত্র এগারোশো টাকা থেকে হোলসেলে আমাদের শুরু, মাত্র এগারোশো টাকা থেকে বিগ সাইজের কাশ্মীর শাল শুরু।
মাত্র এগারোশো।
তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন।
আচ্ছা
এক পিস করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আর কালেকশন তো হিউজ পরিমাণে আছে, সব স্যাম্পলও দেখাতে পারছি না কারণ স্যাম্পল আছে দুইশো প্লাস, এক ভিডিওতে কখনোই সম্ভব নয় এত স্যাম্পল দেখানো।
হুম হিউজ পরিমাণে আছে, রাইট।
আমরা সীমিত পরিসরে জাস্ট অল্প করে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা
সো আপনারা যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা নিতে পারবেন।
হুম
সো আপনারা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। সুন্দর সুন্দর কালেকশন এক পিস এক পিস করে দেখেন, মানে এই দেখেন আলাদা, প্রত্যেকটা ডিজাইনে আলাদা।
দেখেন এক পিস এক পিস করে দেখাচ্ছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে,
আপনার মনে হতে পারে যেন মানে প্রতিটাই কাছাকাছি, কিন্তু প্রতিটাই আপনার আহ সিমিলার নয়।
হুম কাছাকাছি। হুম সরাসরি চলে আসবেন আপনারা, সরাসরি আসলে।
জি, সরাসরি আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা কলিজা কালার দেখেন।
এই দেখেন কলিজা কালার, অনেক আনকমন কিন্তু শালটা, আর রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। কিন্তু সারা বাংলাদেশে মূলত এগুলো হোলসেলে দিচ্ছি।
হুম
সো যারা হোলসেলে নিতে চাচ্ছেন একবার আমাদের এখানে আসেন, আপনি মাল নেন বা না নেন আপনি এখানে দেখেন, দাম দেখেন, আমাদের রেট দেখেন, আসেন এখানে চা খেয়ে যান, আপনারা হ্যাঁ যাচাই করেন কোথাও কমে আছে কিনা আমাদের থেকে, তারপরে আপনি মাল নেন ইনশাল্লাহ।
হুম হুম যাচাই করেন, কোনো সমস্যা নাই। নেন।
আসবেন, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে কাস্টমার আসে, আপনিও আসবেন।
হুম।
আমরা কিন্তু বড় বড় মফস্বলের আপনার শোরুম গুলাতে মালামাল দিয়ে থাকি, তো আসতে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা। রাইট।
তো এই দেখেন প্রচুর পরিমাণে শাল আছে।
এইটা দেখেন, এত ঘন কাজ।
আর কে কে ব্র্যান্ড, ইন্ডিয়ার ভেতরে আর কে কে ব্র্যান্ড হচ্ছে শ্রেষ্ঠ ব্র্যান্ড।
আর কে কে? আচ্ছা, আর কে কে আছে, জে কে কে আছে।
হ্যাঁ, J K K, N B, N K তিনটা ব্র্যান্ডের কালেকশনই পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালেকশন, একবারে কিন্তু hit, super hit collection, just অসাধারণ।
আচ্ছা। হুম। রাইট। right. আচ্ছা। ওয়াও।
যার লাগবে একটা স্ক্রিনশট নেন, সুন্দর কালেকশন, বড় সাইজের, বিগ সাইজের কাশ্মীর শাল।
এগুলো হচ্ছে বড় সাইজ কিন্তু। হুম।
এটা দেখেন ভাই, প্যাটার্নটা দেখছেন, প্যাটার্নটাই পুরো চেঞ্জ।
দেখেন। চেঞ্জ।
এই দেখেন, এ ধরনের শাল খুবই আনকমন, রেয়ার কালেকশন ভাই, রেয়ার কালেকশন।
আনকমন।
দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন গুলোই আমরা আনার চেষ্টা করেছি আপনাদের জন্য।
হুম।
এত এটার বাকি কালার গুলো ভাই আরো সুন্দর, বিস্কিট কালারের জন্য বোঝা যাচ্ছে না, বাকি সবগুলো কালার কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম। সবগুলো শালই কিন্তু সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার স্টোন ওয়ার্ক করা, এখানে আপনার খুবই চমৎকার কাজ করা রেশমি সুতো দিয়ে, রেশমি সুতো দিয়ে কাজ করা আছে।
হুম।
আর এই দেখেন যারা হেভি স্টোন খুঁজতেছেন, হ্যাঁ হেভি ওয়ার্ক করা যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন।
হুম। পার্টি হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ পার্টি শাল।
হুম।
তারপরে এই ধরনের শালগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম।
তো আপনারা নিতে হলে অবশ্যই চলে আসবেন। এগারোশো বারোশো টাকার মধ্যে আপনি কিন্তু অনেক সুন্দর সুন্দর শাল পেয়ে যাবেন বড় সাইজের।
আচ্ছা, যারা খুচরা নিতে চান তারাও তো অবশ্যই নিতে পারবেন।
আর খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
বড় সাইজের শাল মাত্র এগারোশো টাকা থেকে আমাদের হোলসেলে শুরু। তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল, একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাইট।
মোবাইলে সব হয় না, এই কারণে বললাম যারা শোরুমে আসতে পারবেন তাদের জন্যই বেটার হবে।
হুম।
শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হুম।
এছাড়া অনলাইনেও আপনি যদি চান, আপনি ব্যস্ত মানুষ, ঢাকার বাহিরে আছেন, আপনি আসতে পারবেন না, তাদের ক্ষেত্রেও ইনশাল্লাহ অনলাইন ফ্যাসিলিটিটা আমরা দিয়ে থাকবো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, অনলাইনেও চয়েস করে নিতে পারবেন আপনারা।
তো আপনারা হ্যাঁ অনলাইনে ভিডিও কল করবেন আমাদেরকে, মাল দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
আচ্ছা।
আপনি খুচরা হলেও ভিডিও কলে দেখে নিতে পারবেন, আপনি পাইকারি হলে পেডি পেডি মাল নিতে পারবেন। আমরা স্যাম্পল সব পাঠিয়ে দিব আপনাদেরকে, তো দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত সুন্দর সুন্দর কালেকশন কম দামে কিন্তু দিয়ে দিচ্ছি, যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন।
রাইট।
সুন্দর একবারে অসাধারণ কালেকশন, দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট, একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট এই কালেকশনটা দেখেন ভাই, নতুন আসছে, একবারে আনকমন না ভাই, দেখেন কালেকশনটা খুবই কিন্তু লেটেস্ট কালেকশন।
আচ্ছা। ওয়াও। হুম। ও রে, একেবারে আনকমন। আচ্ছা, এইটাও কিন্তু একেবারে আনকমন দেখেন, চমৎকার।
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটা কাশ্মীরি শাল। হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার কাশ্মীরি শাল। তো এখন আমরা চলে যাব আমাদের গোডাউনে। আমাদের যে দুইটা আরো গোডাউন আছে, হিউজ পরিমাণে মালামাল স্টক আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো তার আগে হচ্ছে যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন। তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, চৌষট্টি জেলা থেকে খুচরা, হ্যাঁ আপনারা কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
খুচরার জন্য।
অনেক মা বোনেরা আছে যারা কিনা শাল নিতে চাচ্ছেন এই শীতে, তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন।
হুম।
প্রবাসী ভাইয়েরা যারা যারা গিফট করতে যাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনারা চলে আসেন, এই দেখেন এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন, হিউজ পরিমাণে মালামাল আছে। এই দেখেন কত মাল পাবেন এখানে, কিন্তু হিউজ পরিমাণ মালামাল দেখতেই পাচ্ছেন, থরে থরে সাজানো, উপরেও মালামাল আছে হিউজ পরিমাণে। তো আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা চলে যাব আমাদের সেকেন্ড গোডাউনে।
তো এখানে কিন্তু আরেকটা গোডাউন আছে ভাই,
হ্যাঁ এখানে হচ্ছে আমাদের সেকেন্ড গোডাউন, উপরেও দেখেন হিউজ পরিমাণে মালামাল আছে, আর নিচে দেখেন কত কত মালামাল, আবার একটা সোফাও আছে, আপনারা বসে মানে আরাম করে মাল দেখে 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 নিতে পারবেন।
এখানে তো সোফা আছে ভাই, শুয়ে বসে। আচ্ছা।
তো এই গোডাউনে ইনশাল্লাহ আপনাদেরকে আনা হবে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম।
তো এত এত শাল আপনারা আসবেন, আসলে সব এক ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না। আসলে এত কম দামে আমরা মালামাল দিব, যে মাল নিয়ে আপনি মানে দুই টাকা প্রফিট করতে পারবেন, আপনার কিন্তু দ্বিগুণ লাভ হবে আমাদের থেকে মাল নিলে। ইনশাল্লাহ এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন হোলসেলের জন্য।
আচ্ছা।
আর হচ্ছে যারা খুচরা নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবেন। আমরা দেশের বাহিরেও মাল পাঠিয়ে থাকি, তারাও নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং পাঁচ।